আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, যেখানে প্রায় সুদীর্ঘ পাঁচশো বছর অপেক্ষার পর আজ অযোধ্যায় প্রতিষ্ঠিত হতে চলছে রাম মন্দির, সাথে রামলালার প্রাণ প্রতিষ্ঠা। তবে অবাক করার মতো কিছু তথ্য দেখা যাচ্ছে, যেখানে ভারতবর্ষে মন্দিরও এবার ভাগাভাগি হচ্ছে রাজনীতিবিদ নেতা মন্ত্রীদের মধ্যে। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করবেন রাম মন্দির, প্রাণ প্রতিষ্ঠা করবেন রামলালার। সেখানে অন্যদিকে দাঁড়িয়ে বিজেপি বিরোধী নেতৃত্ব যারা রয়েছে তারা কিন্তু জানিয়েছে আজ তারা মন্দির দর্শনে যাবে, কিন্তু অযোধ্যায় রাম মন্দিরে যাবেন না। যেমন রাহুল গান্ধী আজ আসামের লোখরায় অবস্থিত শিব মন্দিরে যেতে পারেন, অন্যদিকে উদ্ধব ঠাকরে নাসিকের কালারাম মন্দিরে যাবে। তেমনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ প্রথমে কালীঘাট যাবেন, তারপর মসজিদ, গুরুদ্বার এবং গির্জায়ও যাবেন, কারণ তিনি প্রমাণ করতে চান তিনি ধর্মনিরপেক্ষ, কিন্তু বাস্তবতা অন্য কিছুই বলে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়া আজ অবধি ভারতে এমন কোনো প্রধানমন্ত্রী বা মন্ত্রী কাউকেই দেখা যায়নি যারা নিজে হিন্দু হওয়ার গর্ব প্রকাশ করে এবং সগৌরবে সনাতন ধর্মকে প্রাধান্য দিয়ে যাচ্ছে। কারণ মোদী ছাড়া অন্য হিন্দু নেতা মন্ত্রী যারাই আছেন তারা হয়তো একটা ভয় তাদের মনে কাজ করে যে তারা যদি ধর্মীয় ক্ষেত্রে ব্যালেন্সিং অ্যাক্ট মেনটেন না করে তাহলে হয়তো হিন্দু ভোট ছাড়া অন্যান্য ধর্মের জনগণের ভোট থেকে তারা বঞ্চিত থাকবেন। কিন্তু বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীই হয়তো একমাত্র ব্যক্তি রয়েছেন যিনি সগৌরবে নিজে হিন্দু হওয়ার প্রকাশ করেন এবং এমন কোনো ভয় হয়তো তার মধ্যে কাজ করে না যে তিনি অন্যান্য ধর্মের জনগণ যারা রয়েছে তাদের ভোট থেকে বঞ্চিত থাকবেন। তাই কিন্তু আজ রাম মন্দির প্রতিষ্ঠার আগে বিগত এগারো দিন যাবৎ তিনি ভারতবর্ষের বিভিন্ন মন্দির দর্শন করছেন নিজে উপবাস রেখে। শেষ অবধি আজ দশটা পঁচিশ মিনিটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৌঁছে যাবেন অযোধ্যায় এবং দুপুর বারোটা পাঁচ থেকে বারোটা পঞ্চান্ন অবধি চলবে রাম মন্দির প্রতিষ্ঠা ও রামলালার প্রাণ প্রতিষ্ঠা। আরও আপডেটেড নিউজ দেখতে চোখ রাখবেন জনবার্তা নিউজের পর্দায়।